আসসালামু আলাইকুম। আমি আসছি একটা তান্ত্রিক বিজ্ঞ কবিরাজ, ওনার অফিসে অনেক মানুষের প্রশংসা শুনে আমি আসছি ওনার কাছে। তাহলে আগে উনি যে কিসের মারফতে উনি এ কাজগুলো করে থাকেন তাহলে আমি আপনাদের দেখাচ্ছি। দর্শকবৃন্দ দেখবেন, যারা মুসলমান যারা আছেন ভালো করে খেয়াল করে দেখবেন। এই যে সূরাটা এখানে লেখা আছে, কিন্তু এই হলো ওই কবিরাজের নাম্বারটা, এবং উনি দেশে বিদেশে অনেক কাজ উনি করে থাকেন এবং ওনার নাম্বারটা ভালো করে খেয়াল করে রাখবেন সবাই। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। তা বিষয় হলো কি, উনি এই সকল সূরার মাধ্যমে উনি কাজ করে থাকেন। যেমন স্বামী স্ত্রী বনাবন্তি নেই, সংসারে সুখ শান্তি নেই, সংসারে আয় উন্নতি নেই, এবং অনেকের ছেলে মেয়ে লেখাপড়া করে না, অনেকের স্বামী আরেকটা বিয়ে করতে চাচ্ছে, সংসারে শান্তি নেই, পরকীয়া সম্পর্ক জড়িত হয়ে গেছে। তাহলে এই রকম কাজ উনি করে থাকে এবং অবাধ্য, এবং যারা প্রেম ভালোবাসা নিয়ে বিচ্ছেদ ঘটেছে তারাও ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে উনি ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ করে থাকেন। আর উনি যেভাবে কাজটা করে থাকেন দেখেন আপনারা সবাই, এই যে উনি এইরকম নকশা তৈরি করে, এই যে দেখেন নাম ঠিকানা, এই যে নাম ঠিকানা দেখেন যাদের কাজ করতেছে উনি, এই নাম ঠিকানাগুলা দিয়ে এ সকল পুরাণের মারফতে উনি এই কাজগুলো করে থাকেন। তো দর্শকবিন্দু দেখবেন, এই দেখেন ওনার কাছে একটা ভালো সুন্দর একটা নকশা। তো এটা অবশ্যই কোরআনের, এটা সবাই মানতে হবে, আমরা মুসলমান, আর না হলে কিন্তু সেটা আমরা নাফরমান হয়ে যাব যদি এটা না মানি। কিন্তু এটা কোরআনের আয়াত থেকে উনি কাজ করে থাকেন। আর উনি যে কোনো অবাধ্য কাজ ইনশাল্লাহ আমি যতটুকু শুনছি মানুষের কাছ থেকে যে উনি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই কাজগুলো করে থাকেন। আর এই যে দেখেন একটা ডিবাতেও অনেক দোয়া এখানে আছে। আর এই সকল কাজ করতে গেলে এই যে দেখেন আগরবাতি ওনাকে কিনে দিতে হবে, বুঝতে পারছেন? এই যে মোমবাতি, এই যে কাজ করতেছে উনি, এগুলা কিনে দিতে হবে। আর বিষয় হলো কি, এইভাবে কাজগুলা করে এই যে দেখেন আরেকটা দোয়া, খুব মানে সুন্দর উনি যে কাজটা করে থাকেন অবাধ্য, আমি খুশি হলাম। আর সবাই আপনারা যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সঠিক কাজ পাবেন, আপনাদের আর প্রতারিত হতে হবে না। আর দেখেন ওনার যে একটা আধ্যাত্মিক শক্তি, যে উনি কিভাবে কাজ করে থাকেন।